নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটি পুরনো আইডি বিশাখা বোগনভেলিয়া তার সঙ্গে পরিচয় করাবো। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে দেখুন কি সুন্দর ব্লুমিং হয়েছে বিশাখা আইডিতে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি পটে, ছয় ইঞ্চি পটে গাছটি এক বছরেরও বেশি প্রতিস্থাপন করা হয়েছে। এই বর্ষা গেলেই টব চেঞ্জ করব, আট ইঞ্চি পটে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ব্লুমিং কত সুন্দর ব্লুমিং হয়েছে, প্রচণ্ড ফুল দেয়, বছরে তিন তিন চারবার ফুল দেয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এবং কিছু ডালপালা এদিক ওদিক চলে আসছে, ওগুলোকে এই ব্লুমিংটা হয়ে গেলেই ডালগুলো কাটা ছাঁটাই করে দিলে শীতকালে নতুন নতুন ব্রাঞ্চে আবার প্রচুর ফুল আসবে, এর থেকেও বেশি ফুলে পুরো ভরে যাবে বন্ধুরা। তো আপনারা দেখলেন বন্ধুরা বিশাখা একটা পুরনো আইডি, কিন্তু কত সুন্দর তার ব্লুমিং। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো বগনবেলিয়ার নতুন নতুন আইডি এবং পুরনো আইডির। নমস্কার বন্ধুরা।